মতো স্পষ্ট সত্য হক আল্লাহর দিন। একটা কথা আমাদের সমাজে ভুল প্রচলিত আছে, আমরা অনেকে বলি পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অগ্নিপূজক, যত ধর্ম আছে সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। এটা আমরা বলি না? বাক্যটা সঠিক না। তো সর্বশ্রেষ্ঠ যদি ইসলাম হয় তাহলে একটু নিম্ন শ্রেষ্ঠ ধর্ম আছে, এরকম মনে হয় না? কিন্তু আল্লাহ কি বলছেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে ধর্ম একটাই। আল্লাহর কাছে ধর্ম কয়টা? একটা। আর বাকি যা মানব রচিত আল্লাহর ধর্ম না। আল্লাহর কাছে ধর্ম একটা, তার নাম ইসলাম। তো বলবেন আদম আলাইহিস সালাম ছিলেন ইসলাম, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত নবী রাসূল ছিলেন সবাই ছিলেন মুসলিম, সবাই ধর্ম ছিল ইসলাম, কারো আলাদা ধর্ম ছিল না। কিন্তু শরীয়তের নিয়ম ভিন্ন ছিল। আদম আলাইহিস সালামের সময় নিজের ছেলে মেয়েদের মধ্যে বিয়ে হয়েছে, মানে সহোদর ভাই বোনের মধ্যে বিয়ে হয়েছে। বর্তমানে আপন ভাই বোনের মধ্যে বিয়ে জায়েজ আছে না? শরীয়তের নিয়ম ভিন্ন। কিন্তু আদম আলাইহিস সালামও ছিলেন মুসলিম, তার সন্তানরাও ছিলেন মুসলিম, আমরাও কি মুসলিম? ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম। পৃথিবীতে যত মানুষ আছে সবার ধর্ম ইসলাম। যে গ্রহণ করবে তার কল্যাণ হবে, গ্রহণ করবে না পরকাল তার ধ্বংস। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাফিরদের আর একটা গুণ, তারা পৃথিবীতে কোরআন পড়তে, কোরআন শোনাতে, কোরআন বুঝতে, কোরআন প্রচার করতে বাধা দেয়। আল্লাহ বলছেন কি? ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা এই কোরআন শুনবে না। কেন কোরআন শুনতে নিষেধ করে? কারণ মানুষ কোরআন শুনলেই কোরআনের প্রতি অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করে। তাই তারা ইসলাম থেকে ঠেকানোর জন্য বলছে লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শুনবা না। আর ওয়ালগাউ ফীহি, যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআনের দার্স হয়, কোরআনের তাফসীর হয়, কোরআনের আলোচনা হয়, ওই জায়গায় হট্টগোল পাকিয়ে রাখো যেন কোরআন মানুষ শুনতে না পারে। যদি করো লাআল্লাকুম তাগলিবুন, তাহলে হয়তো তোমরা বিজয়ী হতে পারবা। কিন্তু এটা তাদের চেতনা, তারা বিজয়ী হতে পারে নাই। কোরআন শুনতে বাধা দেওয়ার পরও ইসলামকে ঠেকাতে পেরেছে? পারে নাই। ইসলাম অবশ্যই কোরআনের মাধ্যমে কিয়ামত পর্যন্ত সময় হয় স্বমহিমায় বিজয়ী হবে ইনশাআল্লাহ। কাফিরদের আরেকটি পরিণতি, যারা কুফরি করে তারা দুনিয়াতে খারাপ কাজও করে, ভালো কাজও করে। সবই কি খারাপ কাজ করে? কাফেরা ভালো কাজ করে না? করে। পৃথিবীর মধ্যে সবচেয়ে দানশীল জাতির নাম ইহুদি, সরি, সবচেয়ে দানশীল জাতির নাম হলো খ্রিস্টান। তাদের টাকা পয়সা বেশি, তারা সবচেয়ে বেশি দান করে। দান কি খারাপ না ভালো? দান কি খারাপ না ভালো? ভালো। কিন্তু এই ভালো আমলের নেকি তারা পাবে? পাবে না। কেন পাবে না? কুফর করেছে তাই, ঈমান নাই তাই। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে যারা কাফির তাদের আমলগুলো হলো মরুভূমির মরীচিকার ন্যায়। সূরা নূর 39 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের কুফর করেছে, আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামাআনু মাআন।
মরুভূমিতে আপনি যদি দাঁড়িয়ে থাকেন, পানির পিপাসা লাগলে দূরে তাকাবেন, দেখবেন মনে হচ্ছে ও দূরে পানির মতো ঢেউ দিচ্ছে। এটা হলো ওই সূর্যের কিরণের ঢেউ, আসলে পানি না। তা আপনি ভাববেন ওখানে পানি আছে, যাবেন, গিয়ে দেখবেন পানি নেই। তাহলে পানি ভেবেছিলেন, গিয়ে দেখলেন পানি নেই, আপনি নিষ্ফল হয়ে ফিরে এসেছেন। ঠিক যারা কাফের, তারা দুনিয়াতে ভালো কাজ করলেও কিয়ামতের দিন তাদের এই পাপ, এই আমলের বিনিময় মরুভূমির মরীচিকার ন্যায় তারা কোনো বিনিময় পাবে না, তাদের বিনিময় শূন্য বলে গণ্য হবে। তাহলে কাফের হওয়া, কুফরি করা ঈমান এবং আমল ধ্বংসের একটা কারণ। আপনি আমল করবেন, কোনো পরকালে নেকি পাবেন না। তারপরে কাফেরদের যত ধরনের আমল আছে, সেটা ভালো অথবা বড় অথবা ছোট, যে ধরনের আমল আছে, কোনো আমল কিয়ামতের দিন কবুল হবে না, এর বিনিময়ে তারা নেকিও পাবে না। আল্লাহ বলছেন সূরা মায়েদা 5 নম্বর আয়াত, ওমাই ইয়াকফুর বিল ঈমান, যারা ঈমান আনতে অস্বীকার করে। ঈমানের বিপরীত হলো কি? কুফরি। অস্বীকার মানে হলো কাফের বা কুফর। তো এখন বলছে যারা ঈমান আনতে অস্বীকার করে মানে কুফরি করে, ফাকাদ হাবিতা আমালুহু, তারা যত আমল করেছে সব আমল পুড়ে ছাই হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যারা কাফের তারা পরকালে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে কুফরির একটা পরিণতি পেলাম, কেউ কুফরি করলে তার আমল নষ্ট হয়ে যায়। এরপরে কাফেররা এত বড় অপরাধী যে পৃথিবীতে অনেক মানুষ অনেক অপরাধ করেছে, পরকালে মাফ পাওয়ার একটা প্রত্যাশা আছে। যেমন একজন মানুষ যদি মানুষকে খুন করে, তাহলেও এই খুনের ব্যাপারে সে যে যতটুকু শাস্তি পাওয়ার যোগ্য ততটুকু শাস্তি পাওয়ার পরে সে ঈমান থাকলে জান্নাতে যাওয়ার তার আশা আছে, যদিও পাপটা বড়, কিন্তু কুফর, শিরিক, নেফাক, বেদাত চারটা এত বড় ভয়ঙ্কর পাপ, এদেরকে আল্লাহ কিয়ামতের দিন কখনো ক্ষমাই করবেন না, তাদের শাস্তি অবধারিত। দেখেন কোথায় বলছেন, সূরা মুহাম্মদ 34 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে মানে কাফের হয়েছে, অসাদ্দু আন সাবিলিল্লাহ, মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে ফিরিয়ে রেখেছে, সুম্মা মাতু ওয়া হুম কুফার, এই কাফের অবস্থায় আবার মারা গেছে, ইমানহীন অবস্থায় মারা গেছে। কি? ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ তাদেরকে কখনোই ক্ষমা করবেন না। মানে কুফরি এত বড় পাপ, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। কঠিন জোর দিয়ে বলেছেন ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ কখনোই তাদেরকে ক্ষমা করবেন না। পরে কাফিরদের রয়েছে পরকালে কঠিন শাস্তি, যা অন্য কোনো লোকদের এত শাস্তি দেওয়া হবে না। যেমন আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 56 নম্বর আয়াতে বলেছেন ফাআম্মাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, ফাউআযযিবুহুম আযাবান শাদীদান দুনিয়া ওয়াল আখিরাহ। এই কুফরি করার কারণে দুনিয়াতেও তাদেরকে আমি কঠিন শাস্তি দেব, পরকালেও তাদেরকে কঠিন শাস্তি দেব। ওমা লাহুম মিন নাসিরিন, জেনে রাখুক পরকালে তাদের শাস্তি থেকে বাঁচানোর জন্য কোনো ধরনের শাফাআতকারী, কোনো ধরনের সাহায্যকারী থাকবে না। তাহলে কুফরি করার একটা ভয়ঙ্কর অপরাধ পেলাম। কেউ যদি কুফরি করে তাদের জন্য কঠিন শাস্তি আল্লাহ প্রস্তুত করে রেখেছেন এবং তাদের জন্য কোনো শাফাআতকারীও পাওয়া যাবে না। কাফেররা স্থায়ী জাহান্নামী না, চিরস্থায়ী জাহান্নামী। আর যারা মুমিন আসি, ঈমান আছে, পাপ করেছে, তারা অস্থায়ী জাহান্নামী। জাহান্নামে যাবে শাস্তি পাওয়ার পরে, অথবা আল্লাহর রহমতের মাধ্যমে, অথবা নবী রাসূলদের শাফাআতের মাধ্যমে, অথবা কোনো মুমিন বান্দার শাফাআতের মাধ্যমে লোকটা একদিন মুক্তি পাবে ঈমান থাকার কারণে। কিন্তু যারা কাফের, কুফরি করেছে, যারা মুশরিক, শিরিক করেছে, আর যারা নেফাকি করেছে, যারা মুনাফিক, তারা জাহান্নাম থেকে আর মুক্তি পাবে না। দেখেন দলিল, আল্লাহ কি বলছেন? ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, আউলিয়াউহুমুত তাগুত, তাদের বন্ধু হচ্ছে তাগুত। ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত। এই তাগুত যারা, তারা কাফেরদেরকে নূর থেকে, আলো থেকে, জ্যোতি থেকে, হেদায়েত থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়, কুফরের দিকে নিয়ে যায়। আর উলাইকা আসহাবুন নার, যারা কাফের, যারা তাগুত, তারা হলো জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারা চিরদিনের জন্য জাহান্নামে যাবে। তাহলে কুফরি করার পরিণতি কি? চিরস্থায়ী জাহান্নাম হবে। দু একদিনের জন্য না, একেবারে আজীবনের জন্য অমর হয়ে জাহান্নামে শাস্তি ভোগ করবে। অপরাধ কি? কুফরি করা। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, আপনি অবাক হয়ে যাবেন, এমনও কথা আল্লাহ কোরআনে বলতে পারেন, এমনও কথা আপনার কল্পনার বাইরে। যারা কাফের, যারা কুফরি করেছে, এই কুফরি করার অপরাধে কাফেরদের ব্যাপারে আল্লাহ বলছেন যে কত বড় কঠিন কথা, সূচের ছিদ্র পথ দিয়ে একটা উট যেমন ঢোকা অসম্ভব, এই কাফেররা আল্লাহর জান্নাতে ঢোকা সেই রকম ভাবে অসম্ভব। সুই আছে না? সুই আমরা সেলাই করি, কাপড় সেলাই করি না? সুইটা কি ছোট থাকে না বড় থাকে? ছোট। তারপর ওই সুইয়ের পাশায় একটু ফুটা থাকে না, ওটার ভিতর দিয়ে আমরা একটা সুতা ঢুকাই, তাই না? তো এই যে সুইয়ের যে পেছনের যে ছিদ্র, এই ছিদ্র দিয়ে একটা উট ঢোকানো সম্ভব? সম্ভব? এই সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট যেমন ঢোকা অসম্ভব, যারা কুফরি করেছে আল্লাহর জান্নাতে ঢোকা তাদের জন্য সেই রকম ভাবে অসম্ভব। কোথায় বলেছেন এটা দেখেন, সূরা আরাফ 40 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয়ই যারা আমার আয়াতকে অস্বীকার করলো, কোরআনের আয়াত, আল্লাহর আয়াতের একটা আয়াত কেউ যদি অবিশ্বাস করে অথবা সন্দেহ করে, ওয়াস্তাকবারু আনহা, আর একটা আয়াত থেকে অহংকার বশত ফিরে যায়, মুখ ফিরিয়ে নেয়, গ্রহণ না করে, তো লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। আসমানের দরজা খোলা হবে মানে এই আয়াতটার ব্যাখ্যা মুসনাদে আহমদে একটা বড় হাদিস আছে, আমি হাদিসটার আংশিক আপনাকে শোনাচ্ছি। মানুষ যখন মারা যায় তখন তার রূহটা কবজ করে। রূহ কবজ করার জন্য দুই ধরনের ফেরেশতারা আসে। যদি ইমানদার হয় আসে রহমতের ফেরেশতা, যদি বেঈমান হয় আসে আযাবের ফেরেশতারা। তো আযাবের ফেরেশতারা যখন আসে তখন তার রূহটাকে কবজ করার পরে দুর্গন্ধযুক্ত একটা কাপড়ের মধ্যে রূহটাকে রাখে। তো আযাবের ফেরেশতারা প্রথমে যাইতে চায় আসমানের দিকে। আসমানে গেলে আসমানের সব দরজা তাদের জন্য বন্ধ করে না, এটা চরম গন্ধযুক্ত, এটা একজন কাফেরের রূহ, এটা আর উপরে ঢুকতে দেওয়া হবে না। তখন তাকে থেকে ফেরত দেওয়া হয়। এই যে তাকে আসমানে উঠতে দেওয়া হলো না, দরজা বন্ধ, এবার তাকে ফেরত নিয়ে যাওয়া হয় প্রথম জমিন, তারপরের জমিন, তারপরের জমিন, তারপরের জমিন, তারপরের জমিন, এভাবে সাতটা জমিনের পরে সিজ্জিন নামক স্থানে তাকে নিয়ে যাওয়া হয়। সিজ্জিন আর ইল্লিন দুইটা শব্দ শুনছেন না? কোরআনে আছে সিজ্জিন আর ইল্লিন। সিজ্জিন হলো জাহান্নামী কাফেরদের, বেঈমানদের রূহ রাখার জায়গা, আর ইল্লিন হলো সাত আসমানের উপরে মুমিনদের রূহে রাখার জায়গা আর তাদের তালিকা রাখার জায়গা। তো আল্লাহ বলছেন যারা কুফরি করেছে তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, মানে মৃত্যুর পর তার রূহটা আর আসমানের উপরে উঠতে পারবে না। পরে কি আল্লাহ বলছেন ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ। আয়াতটা একটু খেয়াল করে শোনেন, আপনারা বাসায় গিয়ে কারো যদি সুযোগ থাকে আয়াতটা দেখেন, সূরা আরাফ 40 নম্বর আয়াত দেখেন কি লেখা, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এই কুফরি যারা করেছে, যারা কাফের, তারা জান্নাতে ঢুকতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট যতক্ষণ পর্যন্ত ঢুকতে পারবে না, তারাও আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। কত বড় কঠিন কথা, কত বড় কঠিন কথা। তাহলে কুফরি কি ছোট পাপ না বড় পাপ? এই পাপ কি করা যাবে? করা তো যাবে না। এই কুফরি পাপের নিকটবর্তী হওয়া যাবে না। তারপরে আল্লাহ বলছেন ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, এভাবে আমি পাপিষ্ঠদের শাস্তি দিয়ে থাকি। তারপরে ভাইয়েরা, কাফিরদের উপর সকলের অভিশাপ, আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, জিনদের অভিশাপ, মানব জাতির অভিশাপ, এমনকি পৃথিবীর প্রত্যেকটা নিকৃষ্ট প্রাণীর অভিশাপ কাফেরদের উপর। কেন? একটা কুকুর সেও ভাবে যে আমি কখনো নেমক হারাম না, কেমন নেমো খারাপ না মানে? আমি যেই মনিবের বাড়িতে থাকি, এই মনিবের বাড়িতে খাই, আমি সারা রাত মনিব না বললেও তার বাড়ির দরজায় তাকে তার বাড়িটা পাহারা দিই। সারা রাত আমি রাত থেকে মনিবের পাহারা দিই। কেন? খাই যারটা, আর যারটা যার বাসায় থাকি কৃতজ্ঞতা স্বরূপ আমি কাজটা করি। তো আমি আমার মনিবের কৃতজ্ঞতা প্রকাশ করি, আমি একটা নিকৃষ্ট প্রাণী হয়ে। আর তুই আল্লাহর জমিনের নিচে থাকস, আল্লাহর আসমানের নিচে থাকস, আল্লাহর জমিনের উপরে বসবাস করস, আল্লাহর দেওয়া নিয়ামত গ্রহণ করস, আল্লাহর জান নিয়ে তুই বসবাস করস, আল্লাহর দেওয়া জামান নিয়ে কথা বলস, আর আল্লাহর বিধানকে অস্বীকার করস। তোর মতো নেমক খারাপ আমি নাই, আমি তোর চাইতে ভালো। কুফরি এত বড় অপরাধ। তাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন সূরা বাকারার 161 162 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফের, ওয়ামাতু ওয়া হুম কুফার, কাফের অবস্থায় তার মরণ হয়েছে, উলাইকা আলাইহিম, তাদের উপরে আছে লানাতুল্লাহ, আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সব মানুষের অভিশাপ, খালিদিনা ফিহা, তাদের জন্য রয়েছে জাহান্নামে চিরস্থায়ী বসবাস, লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনসারুন, তাদের জন্য কিয়ামতের দিন শাস্তি এক চুল পরিমাণ কমানো হবে না, আর তাদের এই শাস্তি দেখার মতো কোনো লোকও থাকবে না, কেউ দেখতেও যাবে না যে তার কি অবস্থা। তাহলে কুফরিটা কত বড় ভয়ঙ্কর পাপ, আপনি একটু চিন্তা করেন। আমি এবার একটা আয়াত আপনাদেরকে বলবো, এই আয়াতটা আমার আলোচনা বোঝার জন্য আপনাকে অনেক বেশি সহায়ক করবে। আমি এতক্ষণ যে আলোচনা করছি, আপনারা বলুন তো আলোচনার বিষয়টা কি বলেন তো? কুফর এবং কাফিরদের পরিণতি, না? আচ্ছা, কুফর করলে কি হয়? ইমান থাকে না ভেঙে যায়? ইমান নষ্ট হয়ে যায় না? আমরা কি চাই ইমান নষ্ট হোক? কেন চাইবেন না আপনি আপনার ইমান নষ্ট হোক? আপনাকে একটা আয়াত দিয়ে বোঝাবো। দেখেন সূরা আলে ইমরান 91 নম্বর আয়াত। তো এই আয়াতটারই একেবারে হুবহু কথা আর একটা আয়াত আছে, সেখানে একটু শব্দ বেশি আছে, আমি শব্দ সহ বলছি। দেখেন আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, আমাতু ওয়া হুম কুফার, কাফের অবস্থায় মরেছে। কুফরি করলো, কাফের হয়ে গেল। এখন আবার হতে পারে কিছুদিন পর আবার ঈমান আনছে, এমনও তো হতে পারে, কিন্তু লোকটা আর পরে ঈমান আনে নাই, ওই ঈমানহীন অবস্থায় কাফের অবস্থায় মারা গেছে। বলেন এবার উনি কি ঈমান নিয়ে মারা গেল না ঈমান ছাড়া মারা গেল? আচ্ছা, ঈমান ছাড়া মারা গেছে। এবার দেখেন ফালাইয়ুকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়ালাউ ইফতাদা বিহি, এই কাফেররা পরকালে জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহর নিকটে সমগ্র পৃথিবী পূর্ণ সোনা, এই আয়াতে আছে এতটুকু। এবার আরেকটা আয়াতে উল্লেখ আছে অমিসলাহু মাআহু, এই পৃথিবীর আর একটা পৃথিবী পূর্ণ সোনা। তাহলে কয়টা পৃথিবী হইল?
দুই পৃথিবী পূর্ণ সোনা যদি আল্লাহকে দেয়, দিয়া বলে আল্লাহ এই সোনা আপনাকে দিলাম, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আপনারা বলেন আল্লাহ কি জাহান্নাম থেকে বাঁচাবেন? বাঁচাবেন? আপনারা বলেছেন না, আপনাদের কথা পুরোপুরি সঠিক হয় নাই। আল্লাহ কি বলছেন দেখেন, আল্লাহ বলছেন যে এই কাজ যারা করবে, তো আল্লাহ বলছেন ফালাই ইউকবালা, আপনারা বলছেন না, আর আল্লাহ বলছেন নেভার, কখনোই না। বলেন আপনাদেরটা জোর বেশি না আল্লাহরটা জোর বেশি? আপনারা বলেছেন কবুল করবেন না, মানে হয়তো করতে পারেন, আর আল্লাহ বলছেন কখনোই গ্রহণ করা হবে না। বলছেন কি উলাইকা লাহুম আযাবুন আলীম, কাফেরদের জন্য রয়েছে সবচেয়ে কঠিন শাস্তি। ওয়া লাহুম মিন নাসিরিন, তাদেরকে আর কেউ বাঁচাতে সাহায্য করতেও আসবে না। আয়াতটা থেকে আপনাদের জন্য একটা শিক্ষা, খুব গুরুত্ব দিয়ে আমার এই কথাটা শুনতে হবে। একটা লোক কাফের, কুফরি করেছে, ইমানহীন অবস্থায় মারা গেছে। লোকটা কাফের, ইমানহীন অবস্থায় মারা গেল। এই সমগ্র পৃথিবীপূর্ণ সোনা, এর চাইতে আর একটা দুনিয়া, এই সমপরিমাণ দুইটা দুনিয়ার সোনা আল্লাহকে দিল। আল্লাহকে দিয়ে বললো, আল্লাহ এই দিলাম না আপনাকে, এই সোনার বিনিময় হলেও আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ কি করবেন? কখনো তাকে জাহান্নাম থেকে বাঁচাবেন না, আর তার সোনাও গ্রহণ করবেন না। আচ্ছা, এবার একটা হাদিস নেন, সহিহ বুখারী 22 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষ আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে বের করার জন্য ফেরেশতাদের আদেশ করবেন, যাও জাহান্নামীদের বের করে আনো। কারে কারে বের করবা? আখরিজু মান কানা ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিল ঈমান। তুমি যে দেখবা যার অন্তরের মধ্যে একটা সরিষা দানা পরিমাণ ঈমান আছে, তাদেরকে বের করে আনবা। সরিষা দানা কি ছোট না বড় ভাই? খুব ছোট না? একটা সরিষা দানা পরিমাণও যদি ঈমান থাকে, তাকে জাহান্নামের আগুন থেকে বের করে আনবা। তো ফেরেশতারা আল্লাহর আদেশ পেয়ে বের করে আনবে। বের করে আনার পর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওদের মাথার উপর পানি ঢেলে দাও। মাথায় পানি ঢাললে পুরো দেহে পানিটা বেয়ে বেয়ে পড়বে। যে জায়গাতে পানি লাগবে, এই পোড়া অঙ্গার লোকটা সাবেক মানুষে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এবার তার জান্নাত দাও। এবার আপনারা একটু খেয়াল করেন তো, এই যেই লোকটাকে আল্লাহ বললেন যে যার অন্তরে সরিষা দানা পরিমাণ আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনো, তো আল্লাহ তাআলা তাদেরকে বের করলেন কি শর্ত দিয়া? ঈমান ছাড়া না ঈমান থাকার শর্ত দিয়া? কতটুকু?
একটা সরিষা দানা পরিমাণ। এবার ওই আয়াতের সাথে মিলান, যে আয়াতে বলা হলো সমগ্র দুনিয়া পরিমাণ, এর সমপরিমাণ আর একটা দুনিয়া, দুই দুনিয়া পরিমাণ সোনা আল্লাহকে দিল, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বাঁচালেন না। আর এই মুমিন বান্দা মাত্র একটা সরিষা দানা পরিমাণ ঈমান দিল, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করছেন না করেন নাই? এবার আয়াত আর হাদিস দুইটা একসাথে মিলাই একটু বোঝেন। আল্লাহর নিকটে, আল্লাহর নিকটে, আল্লাহর নিকটে সমগ্র দুনিয়া পরিমাণ সোনা, এমনকি দুইটা দুনিয়া পরিমাণ সোনার মূল্য যা, একটা সরিষা দানা পরিমাণ ইমানের মূল্য আল্লাহর নিকটে কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। আমি কি আপনাদের বুঝাইতে পারছি বিষয়টা? বুঝতে পারছেন? তাহলে বোঝা যাচ্ছে ইমানের দাম মুমিনের জীবনে কত বেশি, আর কুফরি করলে ইমান নামক শ্রেষ্ঠতম সম্পদ আপনার শেষ হয়ে যায়। প্রিয় ভাইরা, এজন্য কখনো কুফরি করা যাবে না, আর কুফরির নিকটবর্তী হওয়া যাবে না। আল্লাহ তাআলা আরেকটা আয়াত আপনাদেরকে বলবো, এই আয়াতটা বলে আমি আলোচনা শেষ করে দেবো, একটু খেয়াল করে বলেন। এই আয়াতটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রব্বুল আলামিন যারা এই কুফরি করেছে তাদেরকে শাস্তি দিবেন। তো শাস্তি দেওয়ার এক প্রেক্ষাপট টেনে এনেছেন যে যখন শাস্তি দিবে তখন তাদের শরীরে আগুন লাগবে, আগুন লাগলে চামড়া তাদেরকে গ্রাস করবে, চামড়া পুড়ে শেষ হয়ে যাবে। তো চামড়া পুড়ে শেষ হলে তারা ভাববো পুড়ে গেলাম, ব্যাস বেঁচে গেছে। না, বেঁচে যান নাই। আপনারা হয়তো কিছুদিন আগে দেখেছেন একটা ভিডিও, চট্টগ্রামের এক লোক সিএনজি চালাইতো, তো ওনার সিএনজিতে উনি হাইওয়েতে উঠছে, হাইওয়েতে ওরা পুলিশের নিষেধ, ওনারা শাখা রোড চালাবে, তো উনি উঠছে, পুলিশ ছিল, পরে ভয়ে উনি ওই গাড়িটা মানে ঘুরাইয়া শাখা রোডে ঢোকা শুরু করছে, গাড়িটা উল্টায় পড়ে গেছে। ওখানে ছিল সিলিন্ডার গ্যাস, গ্যাস পুড়ে বাস্ট হয়ে গেছে, পরে পুরো আগুন ধরে গেছে, লোকটা পুড়ে একদম অঙ্গার হয়ে গেছে। দেখছেন কে কে আপনারা? দেখছেন না? দেখছেন না? খুবই অবাক করা দৃশ্য। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুক, তাকে জান্নাত দান করুক। কিন্তু এই বিষয়টা আমি কেন টেনে আনলাম, এই লোকটা যে আগুনে পুড়ে গেল না, বাস একবারই শেষ, আর তো তার পড়া লাগবে না, তার ইমান আছে, যতটুকু জানছি মুসলিম, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে ইনশাআল্লাহ বাঁচাবেন, ইমান যেহেতু আছে। এখন এই যে একবার পুড়ে গেল, তার আর পোড়া লাগবে না, শাস্তি একবার হলো। কিন্তু যদি একবার শাস্তি হয়ে শেষ হয়ে যায়, আমরা বাঁচে যাইতাম। কিন্তু আল্লাহ কি বলছেন, চরম কথা। দেখেন সূরা নিসা 56 নম্বর আয়াতটা একটু খুলে দেখেন। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, বিআয়াতিনা, আমার আয়াতসমূহ, সাউফা নুসলিহি নারা, সাউফা নুসলিহিম নারা, আমি অচিরেই তাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবো। এখন পোড়াবো কিভাবে? কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যতবার তাদের চামড়া পুড়ে যাবে, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, ওই চামড়ার পরিবর্তে আবার সাথে সাথে নতুন চামড়া দিব, আবার পুড়বে।
এই চামড়া শেষ, পুরে আপনার শাস্তি শেষ হয়ে গেল না, আবার চামড়া দিবে, আবার পুড়বে। এই আয়াতের ব্যাখ্যায় হাসান বসরি রহিমাহুল্লাহ বলেছেন, দৈনিক একটা কাফেরের চামড়া 70,000 বার পুড়বে আর 70,000 বার আল্লাহ নতুন চামড়া দিবেন। তো শাস্তির পরিমাণটা কত ভয়াবহ একটু চিন্তা করেন। তাহলে কুফরি করা কত বড় ভয়ঙ্কর অন্যায়, আমরা কি ওই অন্যায়ের নিকটবর্তী হব? কখনোই না। আল্লাহ বলছেন লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা, এভাবে তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। আল্লাহ যে বড় কত বড় কঠিন শাস্তিদাতা, এটা তারা সেদিন অনুভব করতে পারবে। প্রিয় ভাইয়েরা, আমি আলোচনার শেষের দিকে এসেছি। এবার আপনাদের জন্য কুফরির কয়েকটা তথ্যবহুল কথা বলবো। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদে কি কি কুফর তার একটা তালিকা উল্লেখ করেছেন। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি কুফর তার কিছু তালিকা উল্লেখ করেছেন। তালিকাটা অনেক বড়, আমি পরবর্তী আরেকটা খুতবা ইনশাআল্লাহ কুফর কত প্রকার, কুফর কাকে বলে, প্রত্যেক প্রকারের রেফারেন্স সহকারে এবং সমাজে প্রচলিত বা আমাদের মানুষের মধ্যে প্রচলিত যে কুফরগুলো আছে, বড় কুফর ছোট কুফর, এই তালিকা সংবলিত একটা খুতবা ইনশাআল্লাহ সামনে দেব। তবে আপনারা জেনে রাখেন, ইসলামের যত বিধানগুলো আল্লাহ তাআলা কোরআন মাজিদের আলোকে প্রমাণ দ্বারা বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মাধ্যমে বলেছেন, ওই বিষয়গুলোর উপর বিশ্বাস রাখা আপনার জন্য ঈমান, সন্দেহ মুক্ত থাকা আপনার জন্য ঈমান। ওইগুলোর একটাকে অবিশ্বাস করা কুফরি, আর ওইগুলোর যে কোনো একটাকে সন্দেহ করা কি কুফরি, সন্দেহ করাটাও কুফরি। কেউ যদি এরকম